এখনও আমাদের চারিদিকে ঘোর অন্ধকার। এই পাঁচই আগস্ট এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। এই পতনের মূলে এই ছাত্রদের আন্দোলন ছিল, সেই সাথে সাথে জনগণ ছিল, সেনাবাহিনী ছিল, সব কিছু মিলিয়ে সেদিন আমরা সমষ্টিগত সব দল, আওয়ামী লীগ ছাড়া Bnp টিমের যত কিছু দল আছে সব দল আমরা একক ছিলাম। আজকে এক বছর পার হইতে না হইতে আমরা বিভক্তি হয়ে গেছি। এই বিভক্তির কারণেই আমাদের অধপতন হয়। আজকে আমাদের আমরা ভোটাধিকারের লড়াইয়ের জন্য করছে, ছাত্ররা করছে তাদের কোটা অধিকারের জন্য, জনগণ নামছে কিসের জন্য? ভোটাধিকার, ন্যায্য অধিকার, এদেশের অর্থনৈতিক দিক, শিক্ষা দিক, ধর্মীয় দিক এবং সব কিছু এই ফেসিস্ট সরকার পরিচালক নিয়োগ করে একেবারে ম্যাসাকার করে দিয়েছে, কেয়ামত আগে কেয়ামত সৃষ্টি করে দিয়েছিল। কিন্তু এই আন্দোলনের সফলতা আনতে হলে লাগে, যেমন আমরা জুলাই আন্দোলন করছি এককভাবে সমঝোতার মাধ্যমে, আজকে আমরা ওনারে সরাইয়া আমরা একজনের একজনে, আমি দেখতে পারি আপনাকে, আপনি দেখতে পারেন একজনের, প্রত্যেকটি রাজনৈতিক দল তার যার না যার যার স্বার্থের দিকে তাকাইতেছে, যার পরিপ্রেক্ষিতে ওই স্বৈর শাসকরা চলে গেল, তাদের দোসর এখন ডিসি কন, এসপি কন, অমুক কন, সমুক কন, প্রেসিডেন্ট কন, সেনাপ্রধান কন, তারা আছে, কিন্তু সচিব সচিবেরা আছে। ওনাদেরকে যদি আমরা যদি আজকে শুধুমাত্র আজকে সনদ পাইছি, কি পেয়েছি? কিচ্ছু পাই নাই। এখনও আমাদের চারিদিকে ঘোর অন্ধকার। আজকে যদি একজনকে একজন খারাপ দেখেন, একদিন ছিলেন কি ভাই আন্দোলনের সময়, এখন একটু একজন সরে গেছে, ভাই নাই, অন্যতে পরিণত হয়ে গেছে, কিন্তু এখনো ভাই ভাই থাকতে হইবে। সংবিধানের যে মূল যেটা তত্ত্বাবধায়ক সরকারটা বাদ দিয়া এক একদলীয় সরকার, বাকশাল সরকার গড়ে নির্মিত করছে। আজকে এদেশে একটা সংবিধানে ওই ওই আইনটা বাদ দিয়া জনগণের সরকার এবং সর্বদলীয় একটা সরকার গঠন করতে হইবে সংসদে, নচেত প্রতি বছর পাঁচ বছর পর বছর পর এই ধরনের সমস্যায় এই বাংলাদেশ জাতি ভোগ করবে। এই জন্য আমি পটুয়াখালী থেকে আসছি, আজকে সকালেই নামছি শুধু এই কথাটা বলার জন্যই যে আমরা কিছুই পাই নাই, শুধু আন্দোলন করছে। Bnp কে আঠাইশ তারিখে পল্টনের ময়দানে পিটিয়ে ম্যাসাকার করে, আর ইসলামী আন্দোলন তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে মিটিং করে। ওনারা যদি রাজনৈতিক দলই হইতো বলতে যে না, আমরা ওখানে কোনো মিটিং করব না, কেননা এদের কোনো ই নাই, নিশ্চয়তা নাই, এর কোনো এক দলকে নাচায় আর এক দলকে শাসায়, এই হলো এখানে রাজনীতি।